যে একটি সময় আপনার সন্তানকে কখনোই একা ছাড়বেন না, তাহলে আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। এই সময়টার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। বুখারী শরীফের 3280 নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই সময়টির কথা, যে সময় যদি আপনি আপনার সন্তানকে একা ছেড়ে দেন এবং আপনার ছোট্ট শিশুটাকে যদি, যে ছোট ছোট বাচ্চারা হাঁটা চলা করা শিখেছে, এই ছোট ছোট বাচ্চাদেরকে অবশ্যই এই সময়টাকে ঘরে আটকে রাখবেন, তাদেরকে ছেড়ে দিবেন না। অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য, কারণ তিনি জানিয়ে দিয়েছেন এই সময় যারা বাহিরে থাকে তাদেরকে, যে ছোট ছোট বাচ্চা যারা আছে সন্তানদেরকে যদি আপনি বাইরে ছেড়ে দেন তাদেরকে বদজিন অ্যাটাক করতে পারে, কারণ এই সময় বদজিনের আনাগোনাটা বেশি হয় এবং এই সময়টা সন্তানদের উপরে বদজিন খারাপ নজর দিতে পারে। অনেক সময় দূর থেকে অ্যাট্রাকশন করে বদজিন। যাদের জিনের আসর আছে, যাদের কাছে জিন আছে, জিন আসে এবং যাদেরকে জিনে ধরে তারা বুঝে যে জিন ধরলে কতটা কষ্ট লাগে। সুতরাং অবশ্যই আপনার ছোট বাচ্চাটাকে, অনেক সময় দেখবেন ছোট বাচ্চা রাতের বেলা কান্না করতেছে, রাতের বেলা হুট করে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, দেখবেন সব সময় একটা অন্যরকম ব্যবহার করে বাবা মার সাথে এবং সবসময় মেজাজ খিটখিটে হয়ে থাকে, অনেক রাগ দেখায়। এই সমস্ত বাচ্চাদের উপরে অনেক সময় বদজিনের আসর থাকে, যার কারণে বাচ্চা তার নিজের উপরে নিয়ন্ত্রণ করতে পারে না, তাকে নিয়ন্ত্রণ করে বদজিন। সুতরাং এজন্য অবশ্যই মা বাবাদেরকে কিছু সতর্কবার্তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। যেই সময় আপনি আপনার সন্তানকে একা ছাড়বেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে মাগরিবের সময়। যখন মাগরিবের আজান দেওয়া হয়, এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সময় তোমরা তোমাদের ঘরগুলো, ঘরের দরজা বন্ধ করে রাখো, জানালাগুলো বন্ধ করে রাখো। শুধু তাই নয়, কুফফু সিবিয়ানাকুম, তোমাদের সন্তানদেরকে আটকে রাখো। সন্তানদেরকে এই সময় একা ছাড়বে না। ছোট ছোট বাচ্চাদেরকে ভুল করেও এই সময় আপনি একা ছেড়ে দিবেন না, কেননা বদজিনের আসর আপনার সন্তানের উপরে পড়তে পারে। আর বদজিন যদি একবার কারো উপরে আসর করে ফেলে, সাধারণত কিন্তু তাকে ছাড়তে চায় না। অবশ্যই কোরআনের পাওয়ার রয়েছে, কোরআনের বরকত রয়েছে, তবে আমাদেরকে সতর্ক থাকতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে দিয়েছেন। বিশেষ করে মাগরিবের সময় আপনার দরজা বন্ধ করে রাখবেন, আপনার জানালা বন্ধ করে রাখবেন এবং সব সময় চেষ্টা করবেন সন্তানদেরকে নিজের কাছে রাখার। মাগরিবের পরে সন্তানদেরকে বাহিরে যাওয়ার কোনো দরকার নেই। আপনি আপনার সন্তানকে ঘরে নিয়ে আসেন, হ্যাঁ, যদি তার পড়া থাকে আপনি নিজে তাকে নিয়ে যাবেন এবং নিজে তাকে নিয়ে আসবেন। সন্তানকে সন্ধ্যার পরে আপনি আপনার বাসায় রাখবেন। যারা বাহিরে পড়াশোনা করে তারা সেখানে থাকবে, ঠিক আছে, কিন্তু যারা স্কুলে পড়াশোনা করে, ছোট ছোট বাচ্চা যারা আছে এবং দেখা যাচ্ছে 5-এ পড়ে, 6-এ পড়ে, এই সকল সন্তানদের সন্ধ্যার পরে কোনো কাজ নাই। মাগরিবের নামাজ পড়বে, পড়ার পরে তারা ঘরে চলে আসবে, এরপরে তাদেরকে আপনি একটু কোরআন তেলাওয়াত করালেন, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত পড়বে। আমাদের এখনো মনে আছে ছোট্টবেলা থেকে আমরা সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত মাগরিবের নামাজের পরে পড়তাম। মাগরিবের নামাজের পরে যে ঘর থেকে বের হব এটা আমরা কল্পনাই করতে পারতাম না। মাগরিবের পরে, সন্ধ্যার পরে যে ঘর থেকে বের হবে এটা কল্পনাই করতে পারতাম না। হ্যাঁ, বিকালে খেলাধুলা করবে, খেলাধুলা করার পরে মাগরিবের আগে আগে ঘরে নিয়ে আসবে, এরপরে একটু কোরআন তেলাওয়াত করবে, তারপরে সে পড়াশোনা করবে এবং ঘরের যে কাজগুলো আছে সেগুলো করতে পারবে। তবে অবশ্যই আপনার সন্তানকে আপনি একটু গাইডলাইন দিবেন, সন্তানকে একেবারে ছেড়ে দিবেন না, কেননা সন্তান হচ্ছে আল্লাহর দেওয়া আমানত। এই আমানতের খেয়ানত কখনো করবেন না। আপনার সন্তানের একটা ফোন কিনে দিয়েছেন, অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনের মাধ্যমে সে বিভিন্নভাবে আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্ত পর্যন্ত চলে যাচ্ছে। শুধু তাই নয়, অনেক যুব সমাজ এই ফোনের মাধ্যমে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার সন্তান সন্ধ্যার পরে বাহিরে কি করবে, কোন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, 10টা পর্যন্ত 12টা পর্যন্ত আপনার সন্তান ঘরে আসতেছে না, আপনি তাকে কিছুই বলতেছেন না। আপনি কেমন বাবা মা হয়েছেন? আপনি কেমন বাবা মা হয়েছেন যে আপনার সন্তান রাত 12টা পর্যন্ত বাহিরে বন্ধুদের সাথে আড্ডা মারে, সে সেখানে কি করতেছে, কোনো মেয়ের সাথে ইভটিজিং করতেছে কিনা, কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার করতেছে কিনা। আপনি আপনার সন্তানকে জন্ম দিয়েছেন, এই সন্তান কারো মায়ের ঘুম হারাম করতেছে কিনা, কারো মেয়ের ঘুম হারাম করতেছে কিনা। আপনার সন্তানকে ছেড়ে দিয়েছেন, রাতের বেলা সে মেয়েদেরকে দেখলে ইভটিজিং করে। এই ছেলেটা, আপনার ছেলের জন্য একজন মা ঘুমাতে পারে না, একজন বোন ঘুমাতে পারবে না। এটা কখনো একজন মুসলমানের কাম্য নয়। যুবক তো হবে এমন যে যুবকের জন্য সব সময় নারীরা নিরাপত্তা পাবে, প্রত্যেকটা বোন নিরাপত্তায় থাকবে যে আমার যুবক ভাই আছে, সে আমাদেরকে নিরাপত্তা দিবে। কিন্তু আপনি আপনার সন্তানকে জন্ম দিয়েছেন, সেই সন্তান বড় হয়ে আপনার এলাকার ভিতরে মেয়েদেরকে ইভটিজিং করে, মেয়েদেরকে রাস্তা দিয়ে ঠিকমতো চলতে দেয় না, তাদের সাথে খারাপ ব্যবহার করে, এটা যদি আপনার সন্তান করে, আপনার সন্তান কখনো আদর্শ সন্তান হবে না। এজন্য যুবক ভাইদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে। সন্ধ্যার সময় আপনার ছোট বাচ্চা, ছোট সন্তানকে একা বের হতে দিবেন না, আপনার ঘরের ভিতরে রাখবেন এবং গাইডলাইন দিবেন রাতের বেলা যাতে করে সন্তান বাহিরে না থাকে। তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। জিনের আক্রমণ হতে পারে এবং মানুষ শয়তান আছে তাদের আক্রমণ হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।